দোষ এখন কি হইলো? তুই আমার বন্ধু না, তুই আমার র্যাবের হাতে মারতে চাইছস। কি একটুর জন্য বাঁচছি। তুমি কি মেয়ে পটাতে পারস নাই? আরে থাম, হ্যাঁ ওকে তরে মেয়ে পটিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমি পারলাম না, তুই কেমনে পাবি? বন্ধু তুমি এখন আমাকে চিনো নাই। দে তোর আইডি দে, নে। ওকে দেখ এবার কিভাবে মেয়ে পটায়।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
কে আপনি?
চিনোনি আমারে?
না।
চিনবা কেমনে? তোমার মতো এত সুন্দরী মেয়ের পিছনে কত ছেলে ছোটে, তার মধ্যে আমি একজন।
ও, এটা ভালো ছিল।
আচ্ছা সোজা কথায় আসি, তোমাকে আমার জে বানানোর জন্য কি করতে হবে বলো?
ওকে, যদি আপনি আপনার কথা দিয়ে আমাকে ইমপ্রেস করতে পারেন তাহলে দেখা যায়।
ওকে বাই the way, তোমার শাড়িটা অনেক সুন্দর, কিন্তু তোমার থেকে বেশ সুন্দর না।
thanks. ও, গুড স্টার্ট.
তুমি যদি আমার জেব হয় তাহলে জানো আমি কি করব?
কি?
আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল। আরে শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
কেমন?
Nice but not enough.
Okay my dear, শোনো,
আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। যদি লিখি তোমার কথা ফুরিয়ে যাবে ডায়েরির পাতা, কলম কালি উড়ে যাবে লিখতে লিখতে আঙুল ব্যথা। ও আমি সেই ব্যথাও ভুলেছি তোমায় যখন পেয়েছি, আর কি লাগে এক জীবনে তোমায় ভালোবেসে।
Oh, I like it. আর হ্যাঁ, তোমার জেবতে আমার তেমন কোনো সমস্যা নেই।
কিন্তু বেবি একটা সমস্যা আছে।
কি বলো?
এটা আমার ফ্রেন্ডের আইডি, আর আমি আমার জন্য জেব খুঁজছি না, আমি আমার ফ্রেন্ডের জন্য জেব খুঁজছি। ও সমস্যা না, আবার চেষ্টা করি।
দোস্ত পারলাম না, সরি। হ্যাঁ হ্যাঁ কে জানি বলছে মেয়ে পটানো কোনো ব্যাপারই না। সরি দোস্ত। আরে চিন্তা করিস না, আমরা সিঙ্গেল আছি, সিঙ্গেল থাকবো। হ ঠিক কইছস। Okay, we are single.
Single பசங்க இப்ப மிங்கல்லாக வந்திருக்கோம். தாஜ்மஹால் கட்டருதி செங்கல் போட்டுங்க. சிங்கிள் பசங்க இப்ப மிங்கல்லாக வந்திருக்கோம். கமிட்டடுன்னு ஸ்டேட்டஸ் பார்த்த சிக்னல் போட்டுங்க. சிங்கிள் பசங்க, சிங்கிள் பசங்க, சிங்கிள் பசங்க.
কি হলো? আরে আমার যে ফোন করতেছে।